হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আর আজকে আমরা খেলতে চলেছি মিনা গেম 2, আর এটা হচ্ছে আমার চ্যানেলের পার্ট 7। চলো আর কথা না বলে আমাদের গেম প্লেটা শুরু করা যাক। আর এখানে আমরা প্লে করে দিয়েছি। ভাই আমরা মেলা এপিসোড কমপ্লিট করে ফেলেছি, আর আজকে আমরা খেলতে চলেছি এটা। চলো আর কথা না বলে আমাদের গেম প্লেটা শুরু করা যাক। আর গেমটা লোডিং হচ্ছে। ভাই ভাই দেখে এখন আমাকে কি করা লাগবে, এখন আমাকে ডাক্তারের ডাক্তার যাওয়া লাগবে। চলো আমরা ডাক্তার আন্টি দেখে নিয়ে আসি। হ্যাঁ কত কষ্ট মিনার, রাজু বসে বসে ঘুম পারে আর ও এন্দে ঘুরে বেড়াবি। চলো আর কথা না কয় আমরা চলো এই এলাকায় ডাক্তারের ডাক্তার কইছে আমাকে কাম যেটি হেরে আমরা করে আসি। আর চলো ভাই দেখছি কত দূর চলে আইলে আমি এখন আমাকে এলাকায় ই ডাক্তারের দেখাই নাই, মানে মেলা দূর যাওয়া লাগবে। কোনো সমস্যা নাই, আমরা যত দূর যাওয়া লাগে তত দূরই যাবো। কিন্তু আমাকে তো এখন আমাকে বুঝছে এই যে এখানে পাঁচখান বুঝছে লোকে নিয়ে আসে মিশন আছে, পাঁচখান মিশন যদি আমরা কমপ্লিট করে পারি নিয়ে তাহলে আমাকে এই এপিসোড খানও শেষ হয়ে যাবে, কোনো সমস্যাই নেই। আমাকে যতদূর যাওয়া লাগে আমরা ততদূরই যাব। এই যে কাকা দাঁড়া দাঁড়া কি করে আমি নিজেই জানি। এই যে মনে হয় ডাক্তারের কাছে চলে আইছি, কোনো সমস্যাই নেই। এই যে স্থানীয় কেন্দ্র, এ ভাই অন্য তো ওষুধ ঘর ছিল, ওষুধ ঘর গেল কোনে? আচ্ছা যাই হোক, এখন আমাকে দেখি কি করবে। কই ভাই একখান আমাকে কমপ্লিট হয়ে গেছে, আরও আছে এখন আমাকে সাইড দিয়ে। এখন মিনা কি দিন করছে, হ্যাঁ এখন দেখি কি করে। এখন মানে আমাকে ভাই রিক্সা চালানো লাগবে, কোনো সমস্যা নেই। ভাই রিক্সা চালাতে আমার তো সেই মজা লাগে। চলো কোনো সমস্যাই নাই রিক্সা চালাতে আমাকে। ভাই তোমাকে এইটুক সময় নষ্ট করবো না, সময় নষ্ট করার কোনো মানেই হয় না। একবার চলো আমরা বাড়ির সামনে যাওয়ালেই। আর চলো দেখছো ভাই আমাকে কত আটার পরে তারপর আমরা এনে চলে এলাম। এই যে মিনার গরু, কোনো সমস্যাই নেই। আর চলো আমাকে ভাই এটা আমাকে কমপ্লিট হয়ে গেছে, আর আছে আমাকে মাত্র তিনটে। আর তিনটে কমপ্লিট হয়ে গেলে আমাকে এই এপিসোডটা শেষ হয়ে যাবে। এখন দেখ আমাকে আরো এখন মিশন কবি। হ্যাঁ হ্যাঁ আমাকে এই মিশন খানো মনে হয় কমপ্লিট করা লাগবে। বা শাকসবজি মনে হয়, মানে শাকসবজি মনে হয় খাওয়া বের করছে নাকি কিনে এনে বের করছে, কোন দিক যাওয়া লাগবে? হবে এই যে এইদিকে যাওয়া লাগবে, বুঝছি বুঝছি বুঝছি। এই যে মিনার দাদি। ভাই চলো এই যে আমাকে এনতে এই এলাকার সবজি তোলা লাগবে। ভাই দেখো এটা না তো কোনো ওই মানে এপিসোডে যেন আমরা খেলছিলাম যা সাপ আসবে আমাকে শাক সবজি নেওয়া লাগবে। ভাই এইটি মেলা কঠিন, কোনো সমস্যা নেই, আমরা কঠিনটাও কমপ্লিট করে ফেলাবো নে। সাপ সবাই এখন ওই ফেলে গেছে, এখন আমাকে এই যে ই করা লাগবে, তাড়াতাড়ি করে সবজিগুলি তোলা লাগবে, তুলে ওই পাশে যাওয়া লাগবে মনে হয়। তারপর তোলা লাগবে ফুলকপি, আমরা তো তুলতেছি এখন টমেটো। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ ভাই ভাই ঠিক আছে, সাপ ওই ফেলে যা, সাপ মনে হয় সোজা যাবি না। হ্যাঁ এটা আবার কোন ফেলে আসে? ও হ্যাঁ আমাকে এড়িয়ে যাওয়া লাগবে। হ্যাঁ ভাই ভাই বুঝছি বুঝছি। হ্যাঁ আমাকে এই পাশে তো সবজি তোলা লাগবে, বা এই ফুলকপি খান তুললে আমাকে মনে হয় আরো 2-3 খান জিনিস তোলা লাগবে, কোনো সমস্যা নেই ভাই, ইজি গেম। তোমরা গেম খেলবে চাইলে তাড়াতাড়ি আমার হাতে চলে এসো, আমরা সবাই খেলবো ভাই। চলে এনে বসে আমরা একটু দমলে তারপরে দেখি সাপ এখন কোন ফালে যায়। ওই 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 সাপ ওই ফেলে গেছে, আমরা চলে এই ফাঁকে আমরা যাটা ওই যে মিষ্টি কুমড়া খান তুলে ফেলাই, তাই আমাদের ভাই 3টে সবজি তোলা শেষ হয়ে যাবে। আর মিনার বোনে মানে সবজিগুলো খাওয়াবি বুঝছাও, তাড়াতাড়ি তোলে তুলতে এত টাইম লাগে। এখন আমাকে দেখা লাগবে যে কি তোলা লাগে বুঝছাও। এখন ওই পাশে যাওয়া লাগবে আমাকে, আগে চলো আমরা একটু দম নিয়ে নিই, তারপরে আমরা যাবো ওই পাশে লেগেন সবজি খান তুলবে। চলো আগে দেখি কাক দিন না এগিয়ে দেয়, আমরা একটু এক কিনার দিয়ে চলে যাবো। এ ভাই ওই পাশে এখন কোনো সাপ পোহায় নাই, আমাদের এই যে এই পাশে থেকে তুলি তাই সেই অভিনি। আর এইটি তোলার পরে মনে হয় আমাকে আরো কিছু তোলা লাগবে না, কোনো সমস্যা নাই, আমরা সব কিছুই তুলে ফেলাবো না, তাড়াতাড়ি তুলি সবজি খান। এই সবজি খান তোলার পর দেখা লাগবে আমাকে আর কি তোলা বাদ আছে। ভাই চলো এইটি আমাদের এটাও তোলা শেষ। আর ভাই মাত্র একখান তুলি বুঝছেও হওয়া যাবে। চলো এই যে এই পাখির জন্যই তো সমস্যা, এখন আমরা চলে যে এনে বসে পড়ি তাড়াতাড়ি এই সবজিখান ভাই তোলা হলে আমরা খালি ঠিক মতো চলে আসবো এনতে, তাই আমাকে হওয়া যাবে। ভাই এটি কমপ্লিট হলে তোমরা লাগান একখান লাইক দিয়ে দিবে। এ ভাই এটি তোল তোল তোল, হ্যাঁ তোলে, তুলতে বলে এত টাইম লাগে। এখন দে দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে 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 দে। ভাই দেখছো আট তুললে আমরা শেষ হওয়া যাইতাম। এখন আমাকে কোনে যাওয়া লাগবি ভাই বুঝছো ভাই, এটা আমাকে কমপ্লিট হয়ে গেছে, 3টে কমপ্লিট হয়ে গেছে, আরও আমাকে এখন 2টে কমপ্লিট করা লাগবে। এখন আমাকে মাছ ধরা লাগবে। এটা তো প্রথমে যা খেলছিলাম মানে আগে আগে যা খেলছিলাম সেই সবই তো হচ্ছে, খালি আমাকে মাছগুলো ধরা লাগবে যাতে কাঁকড়া বাচ্চা কাঁকড়া আসলেও যাতে কিছু না হয়। কাঁকড়া বাচ্চা কাঁকড়া আমাকে ধরা যাবেই না। এই যে এখন কাক আসবি, হ্যাঁ আয়, হ্যাঁ আমরা কাকড়া হারা দিছি। এখন আচ্ছা কাঁকড়া আছে কে? এই যে মাছ, এই যে আবার কাঁকড়া যাচ্ছে। এখন আমাকে মাছগুলো ধরা লাগবে, তাতে মাছগুলো আয়, মাছই তো খুঁজে পাচ্ছি না আমরা। এই যে আবার কাঁকড়া আসতেছে, তারপরে এই মাছখান আসবি। এই হরা দিছি। হ্যাঁ ভাই দুইটা মাছ ধরছি। এখন আমরা, এখন আমাকে খালি দেখা লাগবে কাক কখন আসে। কাক আয়, হ্যাঁ হরা দিছি।
হ্যাঁ ভাই এটা আমার ধরা শেষ হয়ে গেছে। আর ভাই কতটি ধরা লাগবি? এই যে কাকের বাচ্চা কাক, হ্যাঁ এবেকে আবার হরা দিছি আমরা ভাই। এবেকে করে মনে হয় আমাকে 3-4 দিন বের করা লাগবে না, 3-4 দিন বের করলে হওয়া যাবে নি। এই যে আবার কাক আইছে, হ্যাঁ কাকের হরা দিছি। এখন আবার মাছ আর ই একসাথে আসলে হয় ভাই, হয় নাই। যা মাঝখান খা, মাঝখান খা না, ওবিন নাইস। খালি কাকড়া আসে, খালি কাকড়া আসে, আবার কাক এসে ডিস্টার্ব করতেছে। এই যে এই মাঝখানে আমাকে ধরাই লাগবে যেভাবেই হোক। হ্যাঁ ভাই এটা আমরা ধরে ফেলাইছি, আর দিক কয়খান ধরা লাগবে। এই যে কাক আবার হয়েছে, হ্যাঁ হরেক কাকের বাচ্চা কাক। এই যে ভাই এই মাঝখানেও ধরা লাগবে, মাঝখান বেশি বাড়াবাড়ি করতেছে। কখন যে আমাকে এটা কমপ্লিট হবে নি। এই যে কাকের বাচ্চা কাক, এই মাঝখানে আসে, এই মাঝখানে আসে নাকি খালি কাকড়া আসে। আর কতক্ষণ বের আমাকে এটি ধরা লাগবে। হরেক কাকের বাচ্চা কাক, হ্যাঁ একখান ধরছি, আরো ধরা লাগবে। হ্যাঁ ভাই আমরা দৈরি তো জুড়ি তো বেরিয়ে গেছে ভাই, আমাকে সাইড দিয়ে কমপ্লিট হয়ে গেছে ভাই। এইটি কমপ্লিট করতে আমাকে কত টাইম লাগিছে, আর একখান কমপ্লিট করলে ভাই হওয়া যাবে তাড়াতাড়ি। তোমরা লাইক দিয়ে দাও একখান। হ্যাঁ এখন আমাকে কি করা লাগবে? ডিম মনে হয় মুরগির ডিম আমাকে এখন আনা লাগবে। কোনো সমস্যা নেই, মুরগির ডিম কাছেই আছে, আমরা নিয়ে আসতেছি, দাঁড়াও। এখানে কি উঠলো মানে 5খান আমাকে মুরগির ডিম সংগ্রহণ করা লাগবে। এখন কোন দিক যাওয়া লাগবে এটি দেখার বিষয় আমাকে। এনে না না এনে তো যাওয়া যাবে না। এই যে মুরগির কাছে যাওয়া লাগবে, মুরগির হাতে পায়ে ধরে মাপ চাওয়া লাগবে। হ্যাঁ ভাই বুঝছি বুঝছি বুঝছি, একবারই সহজ। খালি যে ঠেয়ে যায় বুঝছেও, এটাই বুঝছেও সবচেয়ে বেশি কষ্ট। হ্যাঁ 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 বয় বয় বয়, বসে পড়ছে বসে পড়ছে। হ্যাঁ হ্যাঁ আমরা ধরে ফেলাইছি ধরে ফেলাইছি। এখন আমাকে কি করা লাগবি? মুরগিখানে নিয়ে এনে থুই দেওয়া লাগবি। এনে থুয়ার পরে মনে হয় আমাকে একখান ডিম দিবি। ও অনেক ডিম পারতিছে ও। তারপর আর একখান আসবি, তারপর আমাকে আর একখান এবে করে 5খান সংগ্রহণ করা লাগবি। বুঝছি বুঝছি। ও ভাই আগে আমাকে রেডি করা লাগবে, বুঝছি। এখন আমাকে এই ডিম খান লাও। হ্যাঁ একখান ভাই লিছি ভাই, এভাবে করে আমাকে 5খান কালেক্ট করা লাগবে। কোনো সমস্যা নেই, আমি তো প্রো আছি বুঝছাও, এই যে ই করা কোনো সমস্যাই নেই। আচ্ছা যাই হোক, আর একটুটুক আছে, আর একটুটুক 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 একটুটুক। হ্যাঁ, ও দৌড় দিতে দিতে আবার বসে পড়বি, আমাকে এইটা আবার ধরা লাগবি, এটি দৌড়ে আবার এই জায়গায় নিয়ে আবার থুই দেওয়া লাগবি। এভাবে কে ভাই 5বার করা লাগবে আমাকে। না এখন আমাকে ই করবো না, আগে এইটা কমপ্লিট হওয়া ও ডিম পারুক আগে, আগে ডিম পার, ডিম পারতে কোন দিন এত টাইম লাগে? তাতে পারে ডিমের বাচ্চা ডিম। ভাই একে কিরে আমাকে এটি লিলি কয়খানা যাবি, এটি লিলে আমাকে দুইটা যাবি, এখন আমাকে মেলা কয়টা ই করা লাগবে। হ্যাঁ আর একটু আছে, আর একটু আছে, বসে পড়া যাবি না। ও এখন আবার কোন দিন যাবি, এই যে পড়ছে, বসে বসে পড়ছে, তাতে চল। হ্যাঁ এই যে দরেক এবার করে ভাই তোমাকে আর সময় নষ্ট করাবো না, একবার সাইড দিয়ে যাই করবো, বুঝছো? আর চলো তোমরা দেখতে পারছো উপরে আমাদের 4টা ডিম কালেক্ট করা হয়ে গেছে, আর এটা আমাদের লাস্ট, এটা আমাদের ধরা হয়ে গেলে ভাই বুঝছো আমাকে রোয়া যাবে, এটা কোনো সমস্যা নেই। মুরগি এখন কত দূরে এসে বইছে রে। আবার চল, আর একটুটুক আছে, আর একটুটুক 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 একটুটুক, হ্যাঁ বসে পড়, বসে পড়ছে। আমাকে এদিকে ধরা লাগবে। হ্যাঁ ধরে ধরে ভাই আর একটুটুক আমাকে মানে এইটি আমাকে লাস্ট, এইটি থোয়ার হাতাতে ভাই এটাও আমাকে কমপ্লিট হওয়া যাবি, এইটি লেওয়ার হাতে হাতে ভাই হওয়া যাবি ভাই, দেখা লাগবে। হ্যাঁ ভাই 5খান ডিম লেওয়া গেছে, এখন আমাকে কি করা লাগবি, এখন আমাকে মনে হয় ওই জায়গা যাওয়া লাগবি, জেনেছিলাম হেনে যাওয়া লাগবি। এখন ভাই এত দূর দিছে কি, হ্যাঁ এই যে এনে যাওয়া লাগবে, দেখি এনে যায় আমাকে কি করা লাগে। তাতে চল, তাতে চল মিনার বাচ্চা মিনা, বা রাজু রইছে। আচ্ছা যাই হোক থাক গা ভাই, ভাই পাঁচখানে আমাকে কমপ্লিট হয়ে গেছে ভাই, এটাও তো শেষ হওয়া যাওয়ার কথা। হ্যাঁ তাড়াতাড়ি লে, হ্যাঁ এখন ভাত এনে দিবি, হ্যাঁ ভাত এনে দে, তারপর কি হ্যাঁ খাওয়া দিচ্ছে, মানে ওই এখন ভাত খাওয়া দিবি, ভাতও খাওয়া দিচ্ছে। হ্যাঁ ভাই এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে, সবাইকে বিদায়।